সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন এবং শুনবেন তাদের সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে সাপোর্ট করে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, যে আপনাদের সামনে কথা বলতে পারছি। আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন থাম্বনেল এবং হেডলাইন দেখে যে আমি কোন বিষয়টার উপর কথা বলতে যাচ্ছি, যে সতেরো জন গোয়েন্দা কর্মকর্তা, বিদেশি গোয়েন্দা কর্মকর্তা নিহত হয়েছে, তাও আবার বাংলাদেশে। তার মধ্যে একজনেরটা আপনারা হয়তো সবাই জানেন, যেটা ওই যে আমেরিকান এক কর্নেল যিনি মারা গিয়েছিলেন বাংলাদেশ ওয়েস্টিন হোটেলের ভেতরে, ফাইভ স্টার হোটেলের ভেতরে নিজ রুমেই উনি মারা গিয়েছিলেন। তিনি ছিলেন কর্নেল পদমর্যাদার টেরেন্স জ্যাকসন। টেরেন্স জ্যাকসন উনি একজন প্যারাট্রুপার গোয়েন্দা, সেনা গোয়েন্দা কর্মকর্তা। আসলে ওনার সাথে সেই একই দিনে আরো তিনটি লাশ ঢাকা শহরে উদ্ধার হয়েছিল। তার মধ্যে একজনকে পাওয়া গিয়েছিল সুইমিং পুলের ভেতরে, আরো একজনকে হোটেল রুমের ভেতরেই, এবং এগুলো খুব সংগোপনে আমেরিকান এম্বাসি, পাকিস্তান এম্বাসি তারা এই লাশগুলোকে নিয়ে যান। কিন্তু গত দুই মাসে ইন টোটাল সতেরো জন নিহত হয়েছে। তার মধ্যে কক্সবাজারে আমেরিকান আরো চারজন, যেটা সেন্ট মার্টিনে একজন, তিনজন সম্ভবত কক্সবাজারের কোন একটা হোটেলে, এবং চিটাগং শহরের ভেতরে শহরের হোটেলে পাওয়া গিয়েছিল দুইজন রেডিসন ব্লুতে, এবং একজন অন্য কোনো একটা হোটেলে, আর বাকি সব গিয়েছিল আপনার ঢাকা শহরের ভেতরে। এবং এই যে সতেরো জন, সতেরো জনের মধ্যে পাঁচজন, পাঁচজন ছিলেন আমেরিকান, আমেরিকান সামরিক গোয়েন্দা কর্মকর্তা, এবং সবাই প্যারাট্রুপার ছিল, মানে এরা খুব এক্সক্লুসিভ গোয়েন্দা কর্মকর্তা বলতে পারেন আপনারা, যে খুব চৌকস গোয়েন্দা কর্মকর্তা। এছাড়া পাকিস্তানের ছিল সাতজন এবং টার্কির ছিল পাঁচজন। এবং এগুলো এত সংগোপনে নিয়ে যাওয়া হয়েছিল গত দু মাসে এই লাশগুলো, যে দুইটার খবর ছাড়া বাকি কারো খবর আপনার কোনো সংবাদ মাধ্যম বা গণমাধ্যমে আসেনি। তবে গোয়েন্দা কর্মকর্তারা এটা জানেন। এবং বর্তমানে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট বা নুনুসীয় গভর্নমেন্ট চলছে, তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আপনার নিরাপত্তা উপদেষ্টাও বলছেন যে ওনারা বাংলাদেশের ভেতরে কি ঘটছে বা কি না ঘটছে, গোয়েন্দাদের গত তিন মাস ধরে গোয়েন্দা কর্মকর্তাদের কোনো রিপোর্টও, যেটা মানে প্রতিদিন, সাপ্তাহিক, মাসিক এভাবে আসে, কোনো রিপোর্ট নাকি তিন মাস ধরে ওনারা পাচ্ছেন না। ওনারা জানেনই না আসলে বাংলাদেশ কি খুব শান্তিতে নাকি অশান্তিতে আছেন, এটাও নাকি ওনারা জানেন না। এটা হচ্ছে যে আপনার আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা ওনার নিজের ভাষ্য, এবং এটা উনি যেখানে বলেছেন সেখান থেকে খবরটা পেয়েছি, এবং এটা খুব রিলায়েবল সোর্স থেকে পেয়েছি।
তো আসুন সে সতেরো কর্মকর্তা যারা মারা গেলেন, আপনাদের নির্ঘাত মনে আছে দুই হাজার ষোলো সালে, মানে দুই হাজার ষোলো সালে যখন আপনার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়, তখন পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গোয়েন্দা কর্মকর্তাদেরকে মৃত পাওয়া যাচ্ছিল। কেউ পার্কে, কেউ বাসের ভেতরে, কেউ আপনার ঘরের ভেতরে, কে কিভাবে মারা যাচ্ছিল কেউ জানে না। তবে ওই সময়কার যেই মেডিসিনটার কথা সবচেয়ে বেশি প্রকাশ পেয়েছিল, সেই মেডিসিনটার কার্যকারিতা এবং বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটু পড়ে জানাচ্ছি, কারণ এটা এই আর্টিকেলটা ছোট্ট একটা আর্টিকেল, কিন্তু একটু পড়ে জানাচ্ছি। এটা গুগল করলে আপনারাও পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এটার ছবিটা পরিপূর্ণ দিয়ে দিব। এই ছবিটাতে, এই ছবিটা দেখে এবং ইয়েগুলো করলে আপনারা পেয়ে যাবেন। এটা ছিল যে আপনার polonium two hundred and ten, polonium two hundred and ten, polonium দুইশো দশ। এটা এই পোলোনিয়াম টু হান্ড্রেড টেন, এইটা কিন্তু হত্যাকাণ্ডের জন্য ব্রিটেন, প্রথমে ব্রিটেন আবিষ্কার করা যে এই বিষটা দিয়েই আপনার রাশিয়ার রাষ্ট্রীয় এজেন্স বা কেজিবি বা এখন যেটাকে এফএসবি বলা হয়, তারাই করেছিল দুই হাজার ছয় সালে লন্ডনে আলেকজান্ডার নিডভেলো নামক এক ব্যক্তিকে, এটা রাশিয়ান এক গোয়েন্দা কর্মকর্তা, কেজিবির ছিল, কেজিবি ছেড়ে দিয়ে পরে চলে আসছে, পরে তাকে এই বিষ প্রয়োগে মারা হয়েছিল। এবং এটাতে নাকি রাশিয়ান যে সরকার আছে তারাও জড়িত ছিল। এবং এই বিষটা, এই যে পোলোনিয়া পোলোনিয়াম দুইশো দশ, এটা এমন এক জাতের তরল পদার্থ যেটা রক্তে যাওয়ার সাথে সাথে, মানে শরীরে যাওয়ার সাথে সাথে কয়েক মিলি সেকেন্ডের ভেতরে আপনার কাম খালাস। এবং কেউ বলতে পারেন এটা হার্টকে এতভাবে আপনার এক্সপ্লান করে বা বাড়ায় ফেলে যে হার্ট অ্যাটাক করে মারা যায় কয়েক মিলি সেকেন্ড, মানে এক সেকেন্ড নয়, কয়েক মিলি সেকেন্ডের ভেতরে ভাই সাহেব উপর মে চলা যাতা হয়। এই বিষই নাকি প্রয়োগ করা হয়েছে এই সতেরো জন। কারণ যেই ভদ্রলোককে আপনারা, যে কর্নেল টেরেন্স জ্যাকবকে যাকে হোটেলে পাওয়া গিয়েছিল, যেটা আমাদের পত্রপত্রিকায় আসছে, তাকে বলা হয়েছে যে হার্ট অ্যাটাক, কোনো ইয়ে নাই, কোনো ক্যামেরা নাই, কিচ্ছু নাই, সে মারা গেছে। আবার যেটা আপনার অন্য হোটেলের সুইমিং পুলের ভিতরে পাওয়া গিয়েছিল, মানে সুইমিং পুলে গোসল করতে যেয়ে এসে পড়ে আছে, এই ধরনের লাশের ইয়ে, তখন দুই একটা গণমাধ্যম আসছে, সবগুলোতে আসলে সেটাও সেম কাহিনী হয়েছে। আর বাকি যারা মারা গেছে সকলেরই সেম কাহিনী, কিন্তু কোনোটাই আর সংবাদ মাধ্যমে আসে নাই। এটা আমাদের দেশের সরকারও চায় নাই বাংলা পাবলিককে জানানোর, বা আমেরিকা, পাকিস্তান এবং টার্কির লোকজনও চায় নাই যে এটা কেউ জানুক। কারণ এরকম গোয়েন্দা কর্মকর্তারা যখনই মারা যায় এটা খুব গোপনে রাখা হয়, এবং এটা লাশ দাফন বা লাশ দিয়ে দেওয়ার পর, দাফন কাফনের পরে এটাকে বলা হয় যে এটা অমীমাংসিত বলে এইভাবে রেখে আপনার ফাইল ক্লোজ করা হয়। এই গোয়েন্দা কর্মকর্তাগুলো মারা যাওয়ার পর আপনি একটা জিনিস দেখেন যে গত দু মাসের ভিতরে এই ঘটনা হলো। হঠাৎ করে গত তিন দিন আগে আমেরিকা এবং ইন্ডিয়া নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করলো, যেখানে ইন্ডিয়ার সাথে আমেরিকার একটা বৈরী সম্পর্ক, ট্যাক্স ম্যাক্স নিয়া, ওদের পণ্য নিয়া এটা অবস্থা খুব খারাপ। এই অবস্থায় আবার তাদের মধ্যে একটা নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হলো। সেই দিকে আবার আজকে যদি আপনারা খেয়াল করেন, আজকে India Bangladesh border, China border, Pakistan border চতুর্দিকে নোটাম ঘোষণা করে দিচ্ছে। তার মানে নোটাম মানে হচ্ছে যে কোনো ফ্লাইট চলাচল করবে না, যাত্রীবাহী কোনো বিমান, যাত্রীবাহী না, কোনো বিমানই চলাচল করতে পারবে না। কারণ হয়তো বর্ডার এরিয়ায় তারা আপনার ইয়ে করবে, কি বলে এটারে, আপনার মিসাইল টেস্ট করবে, তাদের বিমান প্রশিক্ষণ আছে। তো এরকম চারটা পাঁচটা ডেট আছে তাদের, এই ডেটের কারণে সুতরাং এখন ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের প্রায় মনে হয় এই সাতাইশ তারিখ পর্যন্ত নোটাম ঘোষণা করছে। এখন এই ঘোষণাটাকে আসলে কি কারণে, এটাকে বাংলাদেশের উপর একটা প্রেশার না অন্য কোনো বিষয়, সেটা বুঝতে হবে আপনাদেরকে আর দুই একদিন পরে। কারণ এতগুলো গোয়েন্দা কর্মকর্তা মারা গেল দেখেন, এবং গত পাঁচ দিন আগে আপনার ইন্ডিয়া, ইন্ডিয়ার আরেকটা চৌকস ব্রিগেড, যেটা হচ্ছে যে ভৈরব ব্রিগেড নামে পরিচিত, ভৈরব ব্রিগেডকে সরাসরি বাংলাদেশের সীমানায় মোতায়েন করেছে। এবং পাকিস্তান সীমানায় তাদের আগেরই বিশ হাজার সোলজার আছে, সেটা অন্য কথা, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। পাকিস্তান ইন্ডিয়া কি করতেছে না করতে, কে কারে মারতেছে, সেটা আমাদের জানার কোনো যুক্তিগত নেই, দরকারও নেই। কিন্তু বাংলাদেশের বর্ডারে ভৈরব ব্রিগেড, ভৈরব ব্রিগেডের মধ্যে সব হচ্ছে যে প্যারাট্রুপার, এবং ওরা কমান্ডো, সব কমান্ডো, ওখানে কোনো নর্মাল কোনো ব্যক্তি নেই, সব কমান্ডো এই ভৈরব ব্রিগেড দিয়েছে। তাহলে এখন আপনি চিন্তা করতে পারেন বা আপনাদের মনে চিন্তা হইতে পারে যে ঠিক আছে, এই আমেরিকান সোলজার, এই গোয়েন্দা কর্মকর্তা মরছে, পাকিস্তান একটা মরছে, তার্কিটা কেন, বা এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত কারা? এখন ইন্ডিয়ান দুই একটা সংবাদ মাধ্যম বলছে যে এটাতে জড়িত হচ্ছে যে কেজিবি তাদেরকে খবর দিয়েছিল, এরপরে কে বা কাহারা মেরে গেছে। আসলে কেউ তো বলে না যে কে মারছে, এটা জীবনও বলবে না কেউ, সবাই জানে ঘটনা সত্য, কিন্তু প্রমাণ নাই, সেটা কেউ বলতে পারবে না। কারণ যেই বিষ দেওয়া হয়েছে, এই বিষটা আপনার খাদ্যের সাথে দেওয়া যায়, পানির সাথে দেওয়া যায়, বাতাসের ভেতর দিয়েও দেওয়া যায়। কারণ আপনার রুমে এসি চলছে, ওইখান দিয়েও দিয়ে দেওয়া যায়। তো আমার মনে হয় এদের সবাইকে হয়তো পানি নাই খাওয়ার, এই দুইটার যে কোনো একটা দিয়ে দিছে, বাতাসের মাধ্যমে দিতে পারে ভাই, এটা উপরওয়ালাই জানে এরা কিভাবে করেছে, এটা যেহেতু আমি জানি না, আমি কোনো বিশেষজ্ঞ নই, এই বিষয়টাতে আমি যেতেও চাই না। তাহলে এই বিষের বিষক্রিয়ায় সকলে মারা যায় এবং সকলের লাশই নিয়ে যাওয়া হয়, কোনো পোস্টমর্টম বাংলাদেশে হয় না। বাংলাদেশ সরকারও জানে, আবার আমেরিকান, পাকিস্তানি এবং টার্কিও জানে। এখন কথা হচ্ছে যে রাশিয়ার সাথে আপনার আমেরিকার দুশ্মনী আছে, সেখানে তারা এদের মারতে পারে। রয়ের সাথে যেহেতু পাকিস্তানের আছে, পাকিস্তানকে মারতে পারে, তাহলে তার্কিরে মারলো কারা?
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে এইখানে একটা ডট আপনার মিলান, সেখানে হচ্ছে যে আপনারা জানেন যে ইসরায়েল এবং প্যালেস্তাইনের যে যুদ্ধ হয়েছিল হামাসের সাথে আইডিএফ এর, ইসরায়েলের, সেই যুদ্ধ মোটামুটি এক পর্যায়ে যায় গত মানে সপ্তাহ পনেরো দিন আগে স্থগিত হয়েছিল, মানে অস্ত্র বিরতি হয়েছিল যে কোনো পক্ষে যুদ্ধ করবে না। এরই মধ্যে একটা খবর আন্তর্জাতিক মিডিয়া আসছে, বাংলাদেশের মিডিয়া আসছে কিনা জানি না, আমি সিএনএন এবং ফ্রেঞ্চ টোয়েন্টি ফোর জার্মান নিউজগুলোতে দেখেছিলাম যে প্রচুর সংখ্যক আপনার হামাসের যোদ্ধা কর্মকর্তা ওরা এখন পাকিস্তানে ঘাঁটি গেড়েছে। এখন ঘটনা হচ্ছে পাকিস্তানে যে ঘাঁটি গেড়েছে এইটা ইসরায়েল জানে, এবং ইসরায়েল যার কারণে পাকিস্তানের উপর একটা অ্যাটাক করার জন্য তারা চেষ্টা করছে এবং যে কোনো মুহূর্তে করবে বলে তারা ডিক্লেয়ারও দিয়ে রেখেছে যে পাকিস্তানকে অ্যাটাক করবে এবার, কারণ তারা জানে যে হামাস এখন পাকিস্তানে আছে। এবং আপনার গত দশ থেকে বারো দিন আগে আরেকটা জায়গায় খবর পেয়েছিলাম যে হামাসের কিছু লিডার নাকি আবার বাংলাদেশেও ঢুকেছে, মানে বাংলাদেশেও আছে তারা, পাকিস্তান এম্বাসির মাধ্যমে বাংলাদেশে আছে এবং পাকিস্তান এম্বাসি তাদেরকে হেল্প করতেছে। এদিকে বাংলাদেশের সাথে একটা চুক্তি অলরেডি হয়েছে যে পাকিস্তানের সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বাংলাদেশে একটা অফিস করবে, যেটা চুয়ান্ন বছরে পারেনি সেটা অফিস করবে এবং এই অফিসে তাদের গোয়েন্দা কর্মকর্তা থাকবে। তাই তাদের গোয়েন্দা কর্মকর্তা থাকবে নাকি হামাস লিডাররা থাকবে, সেই কারণে নাকি মোসাদ এখন বাংলাদেশে আছে। তাহলে আপনারা এখন দেখেন যে আমেরিকা আছে, চায়না আছে, রাশিয়া আছে, ইন্ডিয়া আছে, ইসরায়েলের মোসাদ আছে, ওইদিকে টার্কির গোয়েন্দা সংস্থাও আছে। মানে সারা বিশ্বের গোয়েন্দা সংস্থা সব এখন ঢাকা কেন্দ্রিক, মানে বাংলাদেশ কেন্দ্রিক। এদিকে যেহেতু আমেরিকার সাথে ইন্ডিয়ার একটা চুক্তি হয়ে গেছে, আপনার সামরিক চুক্তি হইল যে নিরাপত্তা চুক্তি, সেই দিকে আবার ইসরায়েলি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সহ আরো ছয়জন উচ্চপদস্থ কর্মকর্তা ডিসেম্বরের ভেতরে একের পর একের আসবেন, এখানেও কিছু চুক্তি হবে। তো এই চুক্তি হলে ইন্ডিয়ার সাথে ইসরায়েলের যদি চুক্তি হয়, তাহলে ইসরায়েলের স্বার্থ আছে কার সাথে? হামাস ধ্বংস করতে হবে। তাহলে হামাস আছে কোথায়? পাকিস্তানে। আবার কেউ কেউ বলতেছে হামাস আছে কোথায়? কিছু কিছু বাংলাদেশ, সব না, দুই একজন দশজন আছে। ইন্ডিয়ার পেস্কিটা কার সাথে? পাকিস্তানের সাথে। তাহলে হামা আপনার ইসরায়েলের মোসাদ আর র এক হয়ে গেল। আবার ইন্ডিয়ার সাথে খুব ভালো বন্ধুত্ব হচ্ছে কার? আপনার ইসরায়েলের। ইন্ডিয়ার সাথে ইসরায়েলের বন্ধুত্ব, ইসরায়েলের আবার ইন্ডিয়ার সাথে রাশিয়ারও প্রচুর প্রচন্ড বন্ধুত্ব। তো কেজিবি এখানে আছে, সেই কেজিবির থেকে খবরাখবর ইন্ডিয়ার রয়ের কাছে যাবে, রয়ের থেকে আপনার মোসাদের কাছে যাবে। এই একটা হুরুস্তুল কাণ্ডের ভেতরে পড়ে গেল কারা? আমাদের বাংলাদেশ। একদিকে বর্ডার বর্ডারে তাদের সামরিক শক্তি বৃদ্ধি ইন্ডিয়ার, অন্যদিকে পুরো আকাশসীমা বন্ধ এই মুহূর্তে। আজকে থেকে নোটাম জারি হয়েছে, কিন্তু আজকে থেকে আকাশসীমা। এখন আসলে কোনটা বাংলাদেশ নিয়ে আসলে হচ্ছেটা কি এবং বাংলাদেশের ভবিষ্যৎটা কি, বাংলাদেশে কি কি ঘটতে যাচ্ছে, আমরা আগামী আর বিশ পঁচিশ দিনের ভিতর আরো কি কি দেখব। এদিকে শুনছি যে এই মাসের ভিতরে আরো অনেক লঙ্কা কাণ্ড ঘটবে, যেগুলো হয়তো আমরা আপনারা কেউ কল্পনাও করতে পারছি না বা কেউ জানতেও না, বুঝতেও না। সরকারের ভেতরেও একটা প্রচন্ড আপনার আতঙ্ক, সরকার এবং বাংলাদেশে এখন যেই সব রাজনৈতিক দলগুলো, বিএনপি বলেন, জামাত বলেন, সবার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে। তার উপরে সারা দুনিয়ার সমস্ত গোয়েন্দা কর্মকর্তারা একজন আরেকজনকে ঢাকা শহরে মাইরা কাত করে দিচ্ছে। আপনারা হয়তো স্মরণ থাকতে পারে, গত এক দেড় বছর যাবৎ পাকিস্তানের বিভিন্ন লোকজন, মানে যারা ওই যে মৌলবাদী সংগঠনগুলোর নেতা, বড় বড় নেতা, এরা কেউ পার্কে গুলি খেয়ে মরছে, কেউ বারে মরছে, কেউ হোটেলে মরছে, কেউ মসজিদ থেকে বাইরে হওয়ার সময় মরছে। কে মারছে, কারা মারছে কেউ জানে না। মোটরসাইকেল আসছে, বিমান আসছে, ধুম করে মারছে, চলে গেছে, কারা করতেছে কেউ জানে না। সুতরাং সেম ঘটনা আবার বাংলাদেশেও ঘটছে। সুতরাং আসলে যে এখন কি ঘটছে সেটা দিকে দৃষ্টি রাখুন। এবং আপনাদের যেটা বললাম, সতেরো জন বিদেশি গোয়েন্দা কর্মকর্তা, সাতজন পাকিস্তানি, পাঁচজন আমেরিকান, পাঁচজন টার্কিশ মারা গেছে। এবং যতটুকু খবর পেলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার টাইমে যে টিবি টু ড্রোনের জন্য অর্ডার দেওয়া হয়েছিল, যেটার টাকা পয়সা পরিশোধ হয়ে গেছিল, সে টিবি টু ড্রোনের নাকি দুইটা ড্রোন সম্ভবত যমুনাতে, যমুনা পাহারা দেওয়ার জন্য। আমি জানি না যমুনাটা কত বড়, কতটুকু জায়গা আছে। আর টিবি টু ড্রোনও অবশ্য বিমানের মতো না, এগুলা ছোটখাটো হেলিকপ্টারের চেয়ে ছোট, ফকার বিমানের অর্ধেক, একটা ফকার বিমানের অর্ধেক বা হেলিকপ্টারের অর্ধেক বলতে পারেন। তো এগুলো ছাদে রাখা সম্ভব, যে কোনো ছাদে, বিল্ডিং এর ছাদে রাখা সম্ভব। এখন এটাও শুনলাম যে দুইটা টিবি টু ড্রোন নাকি আছে আপনার যমুনাতে, যমুনাকে নিরাপত্তা দেওয়ার জন্য। সুতরাং আমরা দেখতে থাকি যে আরো কি কি হয়। তবে এই যে সরকারের মধ্যে যে এই পরিস্থিতিটা আছে, যে ভয়ানক ভীতি যাচ্ছে, ভীতি আছে, সেই বিষয়ে আপনাদেরকে কালকে আমি একটা ভিডিওর মাধ্যমে বিষয়টা পুরোটা খোলাসা করে দিব, খোলাসা করে বলবো। সেই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।